শুধু আজকে আমাদের ব্লাউজের কালেকশন শুরু হচ্ছে মাত্র আর মাত্র শুধু 35 টাকা থেকে, আমাদের 30 থেকে 35 টাকার মধ্যে আজকে ব্লাউজের কালেকশন শুরু হয়ে যাচ্ছে।
দেখেই বুঝতে পারছি।
সামনে দুর্গাপুজো এবং বোকনেটের মধ্যে একদম প্রত্যেকটা দারুণ ব্লাউজ হবে, একদম শাইটিং কাপড়ের মধ্যে, কোনো রকম মানে ফাঁসার কোনো ব্যাপার নেই, কোনো দারুণ কালেকশন একদম টাকার মধ্যে। এই ধরনের কালেকশন মধ্যে হ্যান্ড প্রিন্টের মধ্যে মাত্র আর মাত্র 110 টাকা, মাত্র 110 টাকায় পাক্কা 12 হাত মাল হবে।
110 টাকায়।
এই ধরনের ব্র্যান্ডেড ছাপার কালেকশন চলে আসছে মাত্র আর মাত্র 115 টাকা থেকে কিন্তু এই ধরনের কালেকশন আপনারা অ্যাভেলেবেল পাবেন। মাত্র সুতির তাওয়া মাত্র আর মাত্র 115 টাকা, মানে একদম কোনো নকল না, একদম সত্যিকার, মানে একদম পুরোপুরি। এই যে বন্ধনার কালেকশন আছে, বন্দনা দেবো, বন্দনা রাজে, বন্দনা সুলতান আছে, পেয়ে যাবেন মাত্র আর মাত্র 205 টাকা। যারা 50 পিসের ঊর্ধ্বে নেবে তাদের কাছে রয়েছে 200 টাকা।
হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি গোবিন্দপুর শান্তিপুর নদিয়ার একান্ত আপন টেক্সটাইলের পক্ষ থেকে। এখানে শাড়ির জগতের সকল প্রকার তাঁত, ফ্যান্সি, জামদানি, সিল্ক, বেনারসি, ছাপা, হ্যান্ডলুম, এছাড়া বিভিন্ন প্রকার শাড়ি পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এছাড়াও থাকছে কুর্তি, লুঙ্গি, লেডিস ব্লাউজ, এছাড়াও সকল প্রকার রেডিমেড আইটেম এবং সিওডি ইএমআই ফ্যাসিলিটি রয়েছে। এক কথায় বাড়িতে মাল পৌঁছানোর পরে টাকা দেওয়ার সুব্যবস্থা রয়েছে এবং 1 লাখ টাকার কেনাকাটাতে পুরো সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। দেরি না করে ভিডিওটি দেখে নেওয়া যাক।
নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, আমার নাম রয়েছে তন্ময়, আমার সঙ্গে রয়েছে প্রীতম। আর আমার স্বপ্নে
নমস্কার, আমার নাম প্রীতম দাস।
দাদা, আপনাদের shop name কি আছে?
আমাদের shop name রয়েছে Akanto apon textile।
ফুল অ্যাড্রেসটা একটু বলবেন।
অ্যাড্রেস রয়েছে santipur। santipur তো সবাই চেনেন, শাড়ির জগতের বিখ্যাত দুনিয়া। একদম santipur এসে আমাদের মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার ফোন করলে আমরা পুরোপুরি গাইড করে নেবো। আর যারা মালদা মুর্শিদাবাদ থেকে আসবে সেক্ষেত্রে santipur বাইপাসে এসে একবার ফোন করলে পুরোপুরি আমরা গাইড করে নেবো।
তো যেহেতু সামনে দুর্গাপুজো, দাদা স্টার্টিং প্রাইস আর নতুন কি কালেকশন দেখাতে চলেছেন
একদম Akanto apon textile দুর্গাপুজোর জন্য তো অফার রেখেছে, এবং অফার বলতে আজকে আমাদের 50 টাকা, 60 টাকা, 80 টাকা সব ধরনের কালেকশন তো অ্যাভেলেবেল থাকছে এই শাড়ির মধ্যে। এবং আমাদের রেডিমেড প্রোডাক্টের জন্য 11 টাকা, 12 টাকা, 13 টাকা, 14 টাকা সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। A to Z collection কিন্তু এখানে পুরোপুরি পেয়ে যাবেন। আর অফার তো আজকে অনেক কিছু রাখছি, সিওডি থেকে শুরু করে ইএমআই ফ্যাসিলিটি থেকে শুরু করে আজকে অনেক ধরনের অফার রাখা হয়েছে।
আর ডেলিভারির ক্ষেত্রে কি আছে?
ডেলিভারির ক্ষেত্রে হচ্ছে সিওডি অ্যাভেলেবেল হয়েছে। সিওডি মানে ক্যাশ অন ডেলিভারি, বাড়িতে মাল পৌঁছানোর পরে তারপর টাকা পেমেন্ট করার জন্য আজকে Akanto apon textile ধামাকা অফার রেখেছে। আর যারা 1 লাখ টাকার মাল কেনাকাটা করবে তার জন্য একদম free Delivery charge পুরোপুরি ফ্রি রয়েছে।
Delivery charge free.
তো দাদা চলুন কালেকশনগুলো দেখে নেওয়া যাক।
তো আজকে হাতের সামনে যেটা আছে সেটা দিয়ে কালেকশন শুরু করছি। তো নেক্সট মানে যেটা 50 টাকা বা 60 টাকা দেখিয়েছি সেটা নেক্সট টাইম আমি দেখিয়ে দিচ্ছি। আজকে এই ধরনের কালেকশন চলে আসছে, আজকে 200 থেকে 210 টাকার মধ্যে এই ধরনের কালেকশন চলে আসবে এবং 195 টাকাও কিন্তু এই ধরনের কালেকশন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই ধরনের কালেকশন, এই যে এই ধরনের কালেকশন কিন্তু এটা 200 থেকে 195, 200 টাকা, 140 টাকা, সব ধরনের কালেকশনের মধ্যে এই ধরনের কালেকশন কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এটার দাম কত আছে দাদা?
এর কালার ভ্যারাইটি প্রচুর ধরনের কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এই যে প্রচুর কালার অ্যাভেলেবেল রয়েছে, এই যে দারুণ দারুণ কালার রয়েছে এবং যত রকমের ডিজাইন চাই তত রকমের ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন
যে কালার চাইবেন সেই কালারই পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল। এই ধরুন এই ধরনের কালেকশন চলে আসছে, এটা করাতের মধ্যে, করাতের মধ্যে এই ধরনের কালেকশন আসছে মাত্র আর মাত্র 220 থেকে 215 টাকার মধ্যে এই ধরনের করাতের কালেকশন আসছে। যারা বেশি নেবে সেক্ষেত্রে কিন্তু আরো প্রাইস কমে যাবে। এই ধরনের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আপনারা 215 থেকে 220 টাকার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল এই ধরনের কালেকশন কালার পেয়ে যাবে। এবং আমাদের স্টার্টিং রয়েছে যে জামদানি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 170 টাকা,
170 টাকায় জামদানি,
একদম অল ওভার হাড় জামদানির মধ্যে 170 টাকার মধ্যে কিন্তু আপনি একদম অল ওভারের মধ্যে 170 টাকা কিন্তু আজকে কালেকশন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
অসাধারণ ডিজাইন।
এবং প্রচুর ধরনের অ্যাভেলেবেল কালার রয়েছে আর প্রচুর প্রত্যেকটা শাড়ি কিন্তু রেশম বাই রেশম রয়েছে এবং দারুণ দারুণ কালেকশন রয়েছে। এটাও রয়েছে ইস্কতের মধ্যে, ইস্কত জামদানি, ইস্কত জামদানি পুরো ফুলের মধ্যে আসবে, দারুণ একদম ডিজাইনের মধ্যে, একদম পুজোর অফার রয়েছে। আর যারা মাল মানে এখনো তোলেননি সেক্ষেত্রে বলবো এখনই মাল তুলে রাখুন, মালের কিন্তু প্রাইস বহুতই কম রয়েছে। এবার নেক্সট দেখিয়ে দেবো একটা হ্যান্ডলুমের মধ্যে, হ্যান্ডলুমের কালেকশন শুরু হচ্ছে মাত্র আর মাত্র 145 টাকায় কিন্তু আমাদের হ্যান্ডলুমের কালেকশন শুরু হচ্ছে,
145 টাকায় হ্যান্ডলুম কালেকশন,
একদম মাত্র 145 টাকার মধ্যে কিন্তু এই ধরনের কালেকশন চলে আসবে মাত্র আর মাত্র 145 টাকার মধ্যে।
খুবই সুন্দর লাগছে স্যার।
145 টাকা কিন্তু আমাদের হ্যান্ডলুমের কালেকশন শুরু হচ্ছে। এবং কাঁথা স্টিক থেকে শুরু করে সব ধরনের কালেকশন কিন্তু আমাদের অ্যাভেলেবেল রয়েছে। সামনে দুর্গাপুজো, সেক্ষেত্রে একটাই কথা বলবো, আমাদের কিন্তু ইএমআই ফ্যাসিলিটি চালু রয়েছে। ইএমআই ফ্যাসিলিটি সম্বন্ধে ধারবাকির ব্যবসা, ধারবাকির ব্যবসা সম্বন্ধে জানতে হলে একবার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, পুরোপুরি আমরা গাইড করে নেবো। আর তারপরে রয়েছে সিওডি, সিওডি মনে হচ্ছে বাড়িতে মাল পৌঁছবে, তারপরে আপনার পুরোপুরি পেমেন্টটা করবেন। এই ধরনের কাঁথা স্টিচের মাল আসবে মাত্র আর মাত্র 450 টাকার মধ্যে কিন্তু এই ধরনের কাঁথা স্টিচের মাল চলে আসছে, যেগুলো আপনার মার্কেটে 600-700 টাকা অ্যাভেলেবেল সেল করতে পারবেন। এর প্রাইস রয়েছে মাত্র খুবই কম রয়েছে এবং এর সঙ্গে উইথ বিপি থাকবে, মানে এর সঙ্গে ব্লাউজ পিস থাকছে একদম।
ব্লাউজ পিস অ্যাভেলেবেল.
আমাদের আজকে তসরের কালেকশন শুরু হচ্ছে মাত্র মাত্র 300, একদম 330 থেকে 340-এর মধ্যে কিন্তু আমাদের আজকে তসর চালু হয়ে যাচ্ছে।
মটকা তসর
স্টার্টিং প্রাইস রয়েছে 330 থেকে 340-এর মধ্যে কিন্তু আমাদের স্টার্টিং প্রাইস আজকে শুরু হচ্ছে। এই ধরনের মটকা তসর, এটা বাই কালারের মধ্যে হবে, এটা আঁচলের লাল কালারের মধ্যে এবং বডি অন্য ধরনের হবে। এই ধরনের 330 থেকে আজকে কালেকশন স্টার্টিং হচ্ছে।
প্রাইস কি আছে দাদা এটার? মাত্র 330
হ্যাঁ, তসরের কালেকশন স্টার্টিং থাকছে আজকে।
স্টার্টিং।
এই ধরনের কালেকশন চলে আসবে 360 টাকার মধ্যে। এই ধরনের কালেকশন 360 থেকে 330-এর মধ্যে এই ধরনের কালেকশন অ্যাভেলেবেল চলে আসবে। এবং 25 যারা হিউজ পরিমাণে তাদের জন্য প্রাইস আরো কম রয়েছে। এই ধরনের পুজোর মধ্যে তো সাদা লাল একদমই খুবই মানে চলার মতো, যেগুলো আপনার মার্কেটে 550-600 টাকা অ্যাভেলেবেল সেল করতে পারবেন এই ধরনের কালেকশন। এরপর আমি দেখিয়ে দেবো নেক্সট একটা হ্যান্ডলুমের মধ্যে মণিপুরি প্রিন্ট। এই ধরনের হ্যান্ডলুমের মধ্যে মণিপুরি প্রিন্ট চলে আসবে
উইথ বিপি থাকবে এর সঙ্গে, উইথ ব্লাউজ পিস, মানে প্রত্যেকটা বিপি থাকবে। এই ধরনের কালেকশন চলে আসবে মাত্র আর মাত্র 300 টাকার মধ্যে কিন্তু এই ধরনের কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
300 টাকায়।
একদম নিউ কালেকশন, একদম ট্রেন্ডিং, মানে যেটা একদম কালেকশন দেখেনি এখন পর্যন্ত, একদম নতুন কালেকশনের মধ্যে। এবং প্রচুর 3D collection, 3D Jamdani থেকে A to Z প্রচুর ধরনের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এবং এই ধরনের পপকর্ন শাড়িতে কিন্তু আপনার ট্রেন্ডিং কালেকশন রয়েছে। এবং এই ধরনের কপারের মধ্যে পুরোপুরি কপারের জামদানি একদম ট্রেন্ডিং কালেকশন, এইসব কালেকশন কিন্তু অ্যাভেলেবেল দেখা যায় না। এই যে ট্রেন্ডিং, এই যে একদম ট্রেন্ডিং কালেকশন। আজকে আমাদের সব জামদানি কালেকশন শুরু হচ্ছে কিন্তু মাত্র আর মাত্র 145 টাকা থেকে, 145 থেকে সব জামদানি কিন্তু কালেকশন শুরু হচ্ছে।
145 থেকে সব জামদানি।
তো নেক্সট দেখাবো আজকে কাকিনাড়া সিল্ক। কাকিনাড়া সিল্কের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 350 টাকা, অনলি ফর 350। এই ধরনের প্রচুর কিন্তু কালার অ্যাভেলেবেল রয়েছে এবং যেটা ভাবছেন অনেক কম দামের মালে কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই ধরনের কিন্তু 350 টাকা থেকে আজকে কাকিনাড়া সিল্কের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র আর মাত্র 350 টাকা। এই ধরনের ইটকতের কালেকশন চলে আসছে মাত্র আর মাত্র 330 টাকা থেকে কিন্তু ইটকতের কালেকশন আজকে আমাদের কালেকশন স্টার্ট হচ্ছে মাত্র আর মাত্র 330 টাকা। সামনে দুর্গাপুজো, সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রচুর ধরনের মাল কিন্তু অ্যাভেলেবেল রয়েছে সবসময়ের জন্য, মানে প্রচুর মাল হিউজ পরিমাণে কালেকশন রয়েছে এবং প্রচুর, এটা পুরোপুরি মানে ইটকতের উপরে থাকছে। এবং পরবর্তী নেক্সট কালেকশন আমি দেখাবো হ্যান্ডলুমের উপরে। হ্যান্ডলুমের এই ধরনের কালেকশন কিন্তু চলে আসছে মাত্র আর মাত্র 145 টাকা কিন্তু এই ধরনের কালেকশন চলে আসছে মাত্র 145 টাকায়। মানে প্রচুর কালার, 10 থেকে 12 রকমের কালার কিন্তু আপনারা অ্যাভেলেবেল এই ধরনের পেয়ে যাবেন। এবং মটকা থেকে শুরু করে A to Z matka batik, এই ধরনের বাটিক থেকে শুরু করে আজকে আমাদের সিল্কের আইটেমের কালেকশন শুরু হচ্ছে মাত্র আর মাত্র 50 টাকার মধ্যে, মাত্র 50 টাকা। ভাবতে অবাক লাগবে এরকম একটা ব্যাপার, আমি তো আপনাদের অবিশ্বাস্য ব্যাপার একটা। এই ধরনের কালেকশন কিন্তু আজকে চলে আসবে মাত্র আর মাত্র, এই ধরনের কালেকশন চলে আসবে 145 টাকা থেকে আমাদের কিন্তু হ্যান্ডলুমের কালেকশন শুরু হচ্ছে মাত্র আর মাত্র 145 টাকার মধ্যে।
145 টাকায়।
100 মানে ডবল কালারের মাল থাকবে একদম। এবং এই ধরনের কালেকশন চলে আসবে মাত্র আর মাত্র 200 টাকার মধ্যে কিন্তু এই ধরনের কালেকশন চলে আসবে মাত্র আর মাত্র 200 টাকার মধ্যে কিন্তু এই ধরনের কালেকশন অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন 200 টাকার মধ্যে। আর প্রথমে আমি ঠিকানাটা আরেকবার মেনশন করে দিই, আমাদের শপ নেম রয়েছে Akanto apon textile. আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার ফোন করুন, পুরোপুরি গাইড করুন, এবং শান্তিপুর স্টেশনে এসে একবার স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করুন, আমরা পুরোপুরি গাইড করে দেবো। এই ধরনের কিন্তু শাড়ি চলে আসছে মাত্র আর মাত্র 220 টাকার মধ্যে। এই ধরনের শাড়ি কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র 220 টাকা। এই ধরনের শাড়ি কিন্তু অ্যাভেলেবেল পাবেন। এবং হ্যান্ডলুমের কালেকশন শুরু হচ্ছে শুধু শুধু 145 টাকা, 145 টাকা হ্যান্ডলুমের কালেকশন। এবং আরেকটা ট্রেন্ডিং কালেকশন দেখায়, যেগুলো মার্কেটে আপনি 600-700 টাকা অ্যাভেলেবেল সেল করতে পারবেন। একদম নতুন কালেকশন জামদানি গুটির উপরে একদম হ্যান্ডলুমের উইথ বিপি, মানে প্রত্যেকটা হ্যান্ডলুমে কিন্তু বিপি আজকে ব্লাউজ পিস থাকছেই থাকছে। এবং এই ধরনের প্রচুর কালেকশন, মানে হ্যান্ডলুমের যদি কালেকশন দেখায় আপনাকে হাজার কালেকশন দেখালেও আজকে শেষ হবে না, এরকম প্রচুর কালেকশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এগুলো প্রত্যেকটা উইথ বিপি থাকছে, মানে প্রত্যেকটা ব্লাউজ পিস থাকছে এবং দারুণ দারুণ কালেকশন রয়েছে। এবং তারপর নেক্সট দেখাবো আজকে একটা তাঁতের কালেকশন। তাঁতের কালেকশন শুরু হচ্ছে মাত্র আর মাত্র 145 টাকার মধ্যে এই ধরনের তাঁতের কালেকশন আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। এই ধরনের তাঁতের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এই যে 145-এ কিন্তু এই ধরনের কালেকশন অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন 145 টাকা শুধু ফর অনলি ফর, মানে একবার স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করুন তাহলে বুঝতে পারবেন প্রচুর কালেকশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এই ধরনের কালেকশন চলে আসবে মাত্র আর মাত্র 250 টাকার মধ্যে। 190, 80 টাকা, 90 টাকা সব ধরনের কালেকশন কিন্তু তো রয়েছেই। তো নেক্সট কাউন্টার আমি দেখাব, তো নেক্সট কাউন্টারে চলে যাবো। এবং রেপ্লিকা এখন তো আপনারা ভিডিওতে অনেক দেখেছেন, সেখানে রেপ্লিকা দেখিয়ে দিই আজকে আমাদের ভিডিওতে। রেপ্লিকার আজকে ভিডিওতে মাত্র আর মাত্র আজকের প্রাইস চাচ্ছে মাত্র 210 টাকা, 210 টাকা রেপ্লিকা পিওর সিল্ক মাত্র আর মাত্র 210 টাকা। এই ধরনের পিওর সিল্ক অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। এবং হ্যান্ডলুমের প্রচুর ধরনের অনেক প্রচুর হ্যান্ডলুম রয়েছে। তো নেক্সট কাউন্টার আমাদের নিয়ে যাবো। এই ধরনের জামদানি চলে আসছে মাত্র আর মাত্র 175 টাকা, একদম অফার 175 টাকা অ্যাভেলেবেল কিন্তু এই যে ওই ধরনের জামদানি আপনাদের কিন্তু কোনো মিথ্যে নয়, পুরোপুরি রেশম বাই রেশম একদম।
175 টাকায় jamdani,
আসুন একদম শপে আসুন ভাই একদম।
20 থেকে 30টা কালার হয়ে যাবে।
পরবর্তী নেক্সট আমি দেখিয়ে দেবো এই ধরনের পমপমের কালেকশন চলে আসছে মাত্র আর মাত্র 190 টাকা থেকে আজকে পমপমের কালেকশন শুরু হচ্ছে মাত্র আর মাত্র 190 টাকা। এই যে পমপমের কালেকশন শুরু হচ্ছে মাত্র আর মাত্র 190 টাকা, একদম 190 টাকা কিন্তু এই ধরনের কালেকশন কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আজকে প্রাইসে 190 টাকা এই ধরনের কালেকশন অ্যাভেলেবেল রয়েছে এবং প্রচুর কালার রয়েছে এবং প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে, দারুণ দারুণ কালেকশন, দারুণ দারুণ জিনিস রয়েছে। এই দেখুন পুরো অল ওভার জামদানির মধ্যে থাকছে এই ধরনের
বাহ
এটা আঁচল পোর্শন আছে,
কালেকশন একদম পুরো 190 টাকা থেকে কিন্তু আজকের কালেকশন শুরু হচ্ছে।
খুবই সুন্দর।
এই ধরনের কালেকশন চলে আসবে মাত্র মাত্র 195 টাকার মধ্যে এই ধরনের কালেকশন আসছে, মাত্র 195 টাকায় এই ধরনের কালেকশন চলে আসছে। তো পরবর্তীতে জামদানি তো অনেক কিনেছেন, জামদানি এবার দেবো মাত্র মাত্র 85 টাকায়। আগের ভিডিওতে বলেছি 90 টাকা, এবার শুধু দেবো 85 টাকায়, শুধু 85, অনলি ফর 85 টাকা এই ধরনের কিন্তু জামদানি আপনারা পেয়ে যাবেন।
85 টাকায়,
এই ধরনের জামদানি চলে আসবে মাত্র মাত্র 90 টাকায়, শুধু 90 টাকার কালেকশন। এই ধরনের কালেকশন একান্ত আপন টেক্সটাইল শুধু 90, 50 সব ধরনের কালেকশন। এবং হাটের মধ্যে এই ধরনের 150 টাকার কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আপনার রয়েছে। হকার ভাইদের কিন্তু আরো বড় বড় অফার রয়েছে হকার ভাইদের ক্ষেত্রে। মানে একবার একটাই কথা বলবো, অল্প পুঁজিতে ব্যবসা করতে হলে একান্ত আপন টেক্সটাইলে আসুন, তাহলেই বুঝতে পারবেন কি পুঁজিতে কি ধরনের ব্যবসা করতে পারবেন আপনারা। এই ধরনের ভাগলপুরি সার্কেল সিল্ক চলে আসছে মাত্র মাত্র 90 টাকার মধ্যে। এগুলো 90 টাকা অ্যাভেলেবেল সেল, মানে এগুলো অফুরন্ত স্টক রয়েছে, আপনারা একবার শপে ভিজিট করুন তাহলে বুঝতে পারবেন। এই ধরনের কালেকশন চলে আসছে সিল্কের উপরে মাত্র 90 টাকায়। প্রচুর কালেকশন রয়েছে, অ্যাভেলেবেল কালেকশন রয়েছে। এবং আজকে যেটা দেখাবো সবথেকে ধামাকা অফার, এই ধরনের 65 টাকার কালেকশন, মানে পুরো পাক্কা 12 হাত মালের কোয়ালিটি দেখে করে একান্ত আপন টেক্সটাইল কোনো লটের আইটেমের কাজ করে থাকেন। এবং কারণ এই ধরনের কালেকশন চলে আসছে মাত্র আর মাত্র শুধু 65 টাকার মধ্যে, অনলি 65, একদম ঠিক শুনছেন, মাত্র একদম পাক্কা
65 টাকায়, অনলি 65, পাক্কা 12 হাত,
এটা আঁচল পোর্শন আসবে।
12 হাত, কোনো কোনো সাইজ বিপিও থাকবে, মানে ব্লাউজ পিসও এই মালে থাকবে আপনাদের, একদম যে কোনো মিথ্যে না, একদম পুরোপুরি সত্যি ভিডিও একদম না।
এটা
তো আমাদের নেক্সট কাউন্টার আছে নিয়ে তো সামনেই রয়েছে দুর্গাপুজো, সেক্ষেত্রে একটাই কথা বলবো, আপনারা একদম কেনাকাটা একদম শুরু করে দিন, একদম ধামাকা অফার শুরু হয়ে গেছে একদম। আজকে প্রথমে বলে দিই, এই ধরনের কালেকশন কিন্তু চলে আসছে মাত্র আর মাত্র 110 টাকার মধ্যে। এই ধরনের কালেকশন কিন্তু হ্যান্ড প্রিন্টের মধ্যে মাত্র আর মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা পাক্কা 12 হাত মাল হবে, প্রত্যেকটা মাল মেপে নিয়ে যাবেন একদম।
110 টাকায়,
এই ধরনের কালেকশন চলে আসবে কিন্তু শুধু আর শুধুমাত্র 85 টাকার মধ্যে কিন্তু এই ধরনের কালেকশন চলে আসছে।
একদম মাত্র মাত্র 85 টাকা, যেগুলো আপনারা মানে প্রচুর সেল করতে পারবেন। একদম কেনাকাটার অফার রয়েছে এবং দারুণ, যারা বেশি নেবে সেখানে কিন্তু আরো প্রাইস কম রয়েছে। এবং এই ধরনের কালেকশনগুলো কিন্তু চলে আসছে মাত্র মাত্র 90 টাকার মধ্যে কিন্তু এই ধরনের কালেকশন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মাত্র মাত্র 90 টাকার মধ্যে এই ধরনের পেয়ে যাবেন। এবং এই ধরনের ব্র্যান্ডেড ছাপার কালেকশন চলে আসছে মাত্র মাত্র 115 টাকা থেকে কিন্তু এই ধরনের কালেকশন আপনারা অ্যাভেলেবেল পাবেন। মাত্র সুতির ছাপা মাত্র মাত্র 115 টাকা, মানে একদম কোনো নকল না, সত্যিকার মানে একদম পুরোপুরি। এই যে বন্ধনার কালেকশন আছে, বন্ধনা দেবো, বন্ধনা রাজে, বন্ধনা সুলতান আছে, পেয়ে যাবেন মাত্র আর মাত্র 205 টাকা। যারা 50 পিসের ঊর্ধ্বে নেবে তাদের ক্ষেত্রে রয়েছে 200 টাকা। এবং বন্দনা রাজাবাবুর কালেকশন রয়েছে, বন্দনা রাজাবাবু আজকে আসছে মাত্র আর মাত্র বন্দনা রাজাবাবু আসবে এবং 200 টাকা করে বন্দনা রাজাবাবু এবং বন্দনার মালা মিনু সব ধরনের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ধরনের বন্দনা রাজাবাবু সব ধরনের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। প্রত্যেকটা ব্র্যান্ডেড মাল পাওয়া যাবে, প্রত্যেকটা মাল উইথ ক্যাটালগ থাকবে।
উইথ ক্যাটলগ হবে।
এবং প্রত্যেকটা এদিকে আসুন, এদিকে লুঙ্গি থেকে শুরু করে গামছা সব ধরনের কালেকশন কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং শাড়ি তো রয়েছেই, এই ধরনের শাড়ি কালেকশন চলে আসছে মাত্র আর মাত্র 120 টাকা, পুরো পাক্কা বারো সুতির মধ্যে 120 টাকা কিন্তু এই ধরনের কালেকশন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 120 টাকা কিন্তু 120 টাকা, 120 টাকা এই ধরনের কালেকশন। তো নেক্সট কালেকশন দেখিয়ে দেবো 10 টাকা 12 টাকা যেগুলো বলেছিলাম, এই যে এই ধরনের প্যান্ট হচ্ছে 12 টাকা 10 টাকার মধ্যে কিন্তু আপনারা অ্যাভেলেবেল কিন্তু 10 টাকা 12 টাকা এই ধরনের কালেকশন পেয়ে যাবেন।
10 টাকা 12 টাকায়,
একদম এই ধরনের কালেকশন চলে আসছে মাত্র অনলি ফর 20 টাকা, যেগুলো মার্কেটে আপনার 50 টাকা সেল করতে পারবেন। 20 টাকা হট প্যান্ট 20 টাকা, শুধুমাত্র 20 টাকার মধ্যে কিন্তু এই ধরনের প্যান্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এই ধরনের নাইটি চলে আসছে অনলি ফর 92 টাকা, পিওর সুতির নাইটি নিতে হলে একদম 92 টাকা, একদম পিওর সুতির নাইটি, যেগুলো মার্কেটে আপনি 150 টাকা সেল করতে পারবেন অ্যাভেলেবেল মাত্র 92 টাকা।
92 টাকায় নাইটি,
এই যে দেখতে পাচ্ছেন সব 92 টাকা, শুধুমাত্র 92 টাকা। এই বাচ্চাদের কালেকশন শুরু হচ্ছে 11 টাকা 12 টাকা 13 টাকা, সব ধরনের কালেকশন কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। বাচ্চাদের কালেকশন কিন্তু প্রচুর পরিমাণে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে এবং গেঞ্জি থেকে শুরু করে A to Z সব ধরনের কালেকশন। তো পুজোর অফার তো আরো রয়েছে ধামাকা, একদম এই ধরনের এই দেখুন এই ধরনের কালেকশন চলে আসছে মাত্র আর মাত্র 75 টাকা, 75 টাকা থেকে কিন্তু আমাদের মাত্র 75 টাকা থেকে আজকে আমাদের কুর্তির কালেকশন শুরু হচ্ছে মাত্র আর মাত্র 75 টাকা, অনলি ফর 75।
মাত্র 75 টাকা।
আজকে প্রচুর কালেকশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এবং দুর্গাপুজোর মার্কেটিং শুরু হয়ে গেছে, একদম ধামাকা অফার নিয়ে চলে এসেছি, প্রচুর কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। তো আসুন একবার শপে ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন। কোনো রকম 2 নম্বরে না, একদম 2 নম্বরে ফাঁদে পা দেবেন না, একান্ত আপন টেক্সটাইলে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। এই ধরনের কালেকশন। তো আমাদের ঠিকানাটা মেনশন করে দিই, নদিয়ার santipur, santipur এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে পুরোপুরি আমরা গাইড করে নেবো। হাফ প্যান্ট রয়েছেই আমাদের এখানে, হাফ প্যান্ট বাচ্চাদের হাফ প্যান্ট শুরু হচ্ছে মাত্র আর মাত্র 12 টাকা থেকে, 12 টাকা 13 টাকা 14 টাকা সব ধরনের কালেকশন কিন্তু অ্যাভেলেবল রয়েছে। এই ধরনের বড়দের প্যান্ট চলে আসছে মাত্র 25 টাকা, অনলি ফর 25 টাকা, শুধু 25 টাকা এই ধরনের কালেকশন কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং আমাদের জামার কালেকশন শুরু হচ্ছে মাত্র আর মাত্র 99 টাকা থেকে, অনলি ফর 99, কোনো রকম মিথ্যে নয়। যেগুলো মার্কেটে আপনারা এই ধরনের বক্সের মধ্যে থাকবে এবং প্রচুর কালার ভ্যারাইটি থাকবে। এবং এই ধরনের কালেকশন চলে আসবে মাত্র আর মাত্র 99 টাকায় কিন্তু এই ধরনের কালেকশন আপনারা অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন। এই ধরনের কালেকশন, এই যে একদম চেক থেকে শুরু করে ছাপা প্রিন্টের উপরে সব ধরনের
মাত্র 99 টাকা,
মাত্র 99 টাকা।
মাত্র 99 টাকা কিন্তু এই ধরনের কালেকশন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
অসাধারণ।
99 টাকা, 80 টাকা সব ধরনের পাঞ্জাবি থেকে পাঞ্জাবি আমাদের কালেকশন শুরু হচ্ছে মাত্র মাত্র 195 টাকা। শুধু 195 টাকা আমাদের কালেকশন শুরু হচ্ছে পাঞ্জাবি।
195 টাকায় পাঞ্জাবি,
এবং কুর্তি তো আরো রয়েছে, হিউজ পরিমাণে কুর্তি রয়েছে, মশারি থেকে শুরু করে বেডশিট থেকে শুরু করে এবং জামার কিন্তু প্রচুর পরিমাণে এরকম প্যাকেটিং মাল থেকে শুরু করে প্রচুর ধরনের কালেকশন রয়েছে। তো জামার স্টার্টিং প্রাইস এবং ড্যামিনোয়াস থেকে শুরু করে A to Z প্রচুর কালেকশন রয়েছে। তো সামনেই দুর্গাপুজো এবং জিন্সের কালেকশন রয়েছে। জিন্সের কালেকশন শুরু হচ্ছে মাত্র মাত্র 220 টাকা থেকে, যেগুলো 400 টাকা, 500 টাকা, 600 টাকা দুর্গাপূজা মার্কেটে আপনারা সেল করতে পারবেন। একদম ব্র্যান্ডেড কালেকশন, প্রত্যেকটা ইন্টারলক দেওয়া, প্রত্যেকটা মাল আপনারা মিলিয়ে নেবেন এই ধরনের পকেট দেখে। কোনো লটের আইটেম বিক্রি করে না, প্রত্যেকটা ব্র্যান্ডেড কালেকশনের মধ্যে রয়েছে এবং দারুণ দারুণ কালেকশন রয়েছে। এবং প্রচুর ধরনের এখানে তো দেখতেই পাচ্ছেন নাইটি, একদম প্রচুর পরিমাণে নাইটি রয়েছে। এবং এই ধরনের বাচ্চাদের ফ্রক চলে আসছে মাত্র আর মাত্র 20 টাকা, 25 টাকা, 12 টাকা, 14 টাকা, সব ধরনের কালেকশন কিন্তু আপনারা অ্যাভেলেবেল এই ধরনের পেয়ে যাবেন। এবং এখানে গেঞ্জি থেকে টি শার্ট থেকে শুরু করে সব ধরনের কালেকশন আমি দেখে যাবো। তাঁতের মধ্যে তাঁতের কালেকশন তো আজকে বলেই দিয়েছি, আজকে 149 মানে 145 টাকা থেকে তাঁতের কালেকশন শুরু হচ্ছে, শুধু 145, মানে একদম পুরো একদম সুতির কালেকশনের উপরে পুরো 145 টাকা এই ধরনের কালেকশন কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো তাঁতের কালেকশন, শাড়ির কালেকশন তো আজকে প্রচুর দেখিয়েছি এবং এই ধরনের কালেকশন এবং সামনেই রয়েছে দুর্গাপুজো, সেক্ষেত্রে একটাই কথা বলবো, দুর্গার কালেকশন কিন্তু দুর্গা শুধু আজকে আমাদের ব্লাউজের কালেকশন শুরু হচ্ছে মাত্র আর মাত্র শুধু 35 টাকা থেকে, আমাদের 30 থেকে 35 টাকার মধ্যে আজকে ব্লাউজের কালেকশন শুরু হয়ে যাচ্ছে। তো সামনে 30 টাকা থেকে কিন্তু আজকে আমাদের কালেকশন শুরু।
অনলি 30 টাকা থেকে।
দুর্গা মায়ের মূর্তি আঁকা একদম দারুণ কালেকশন রয়েছে অ্যাভেলেবেল। আপনারা দেখতে দেখতে পাচ্ছেন মানে প্রচুর কালেকশন অ্যাভেলেবেল রয়েছে, এই ধরনের কালেকশন একদম প্রচুর কালেকশন রয়েছে অ্যাভেলেবেল। এবং আজকে মানে প্রচুর ধরনের ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল, এই যে দেখতে পাচ্ছেন প্রচুর ধরনের কালেকশন, 35 টাকা, 40 টাকা সব ধরনের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এবং দুর্গা মূর্তির কালেকশন আপনারা প্রচুর প্রচুর কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। এই ধরনের কালেকশন দেখেই বুঝতে পারছেন সামনে দুর্গাপুজো এবং বোকনেটের মধ্যে একদম প্রত্যেকটা দারুণ ব্লাউজ এবং একদম শাইটিং কাপড়ের মধ্যে, কোনো রকম মানে ফাঁসার কোনো ব্যাপার নেই, কোনো দারুণ কালেকশন। একটাই কথা বলবো, একটা ভিডিওর মাধ্যমে তো সব কাছে মানে সব দেখানো সম্ভব না, আপনারা ভালো করে বুঝতে পারছেন। একবার শপে এসে ভিজিট করুন, তাহলে মানে বুঝতে পারবেন যে কি হিউজ পরিমাণে মাল রয়েছে। তো নেক্সট আইটেম নিয়ে আমি আবার দাদার ভিডিওতে আসবো। তো সেক্ষেত্রে একটাই কথা বলবো, নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।